গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় মহামানব, মনীষী, কবি, সাহিত্যিক, চারণ কবি, সাংবাদিক সহ অসংখ্য গুণীজনের জন্মভূমি ও চারণভূমি। নদীমাতৃক এ অঞ্চলে ইতিহাস, ঐতিহ্য ও প্রকৃতিতে ভরপুর। বিস্তারিত দেখুন SM রিয়াজের ক্যামেরায় আমাদের কোটালীপাড়া উপজেলার প্রতিনিধি Sudhanno Gharami র পাঠানো তথ্যচিত্রের প্রতিবেদন।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা নদীমাতৃক কৃষিনির্ভর এলাকা। এখানে অনেক মহামানব ও মনীষীদের জন্ম এবং পদচারণায় মুখরিত ছিল এ মাটি। এ মাটিতে জন্মগ্রহণ করেন মহামানব শ্রী শ্রী গণেশ পাগল, শ্রী শ্রী বিচরণ পাগল, শ্রী শ্রী চণ্ডীদাস গোস্বামী, শ্রী কার্তিক গোস্বামী। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস, নেতাজি সুভাষচন্দ্র বসুর সহযোগী সুধীন সেন গুপ্ত, চারণ কবি রাজেন সরকার, কালিদাস সরকার, চিরকুমার প্রখ্যাত সাংবাদিক নির্মল সেন সহ আরও অনেকে। লীলা মাহাত্ম্য প্রকাশ করেছেন সূর্য সাধক শ্রী শ্রী বসন্ত পাগল, সাধক চারণ কবি বিজয় সরকার, মনোহর সরকার, অনাদি সরকার, নিশি সরকার প্রমুখ। উপজেলার পোলসাইর গ্রামে জন্মগ্রহণ করা শ্রী শ্রী গণেশ পাগলের লীলা মাহাত্ম্য দুই বাংলার সকল মানুষের অন্তরে বিরাজমান। উনশিয়া ভট্টের বাগান নিশিনাথ খোলা তীর্থভূমি। এখান থেকে সিদ্ধি লাভ করেছেন মহামানব শ্রী শ্রী গণেশ পাগল, শ্রী শ্রী বিচরণ পাগল, শ্রী শ্রী বসন্ত পাগল। এ তীর্থভূমিতে এখনো কোনো ভক্ত কায় মনচিত্তে প্রার্থনা করলে তা পূর্ণ হয়। প্রতি শনিবার ভক্তদের সমাগম ঘটে। বছরে অনেকগুলো বড় ধরনের অনুষ্ঠান হয়। কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস একসময় বেদখল হয়ে যায়। কবি সুকান্ত সেবা সংঘ নামে একটি সংগঠনের মাধ্যমে সরকারের হস্তক্ষেপে কিছু সম্পত্তি উদ্ধার করে একটি অডিটোরিয়াম ও শিশু পার্ক করা হয়েছে। প্রতি বছর 3 মার্চ থেকে সরকারিভাবে অনুষ্ঠান করা হয়। উপজেলা সদর বাগান উত্তরপাড় গ্রামে জন্মগ্রহণ করেন চারণ কবি রাজেন সরকার ও কালিদাস সরকার। পাগল শ্রেষ্ঠ মহামানব গণেশ পাগলের কৃপায় দুই বাংলার বিখ্যাত কবিদের মধ্যে অন্যতম কোকিল কণ্ঠ সুরের জাদুকর কালিদাস সরকার। নাজিরপুর উপজেলার কৈয়ারখাল গ্রামে জন্মগ্রহণ করেন শ্রী শ্রী বসন্ত পাগল। কোটালীপাড়া টুঙ্গিপাড়া অনেক লীলা মাহাত্ম্য প্রকাশ করেছেন। তিনি দীক্ষা দিয়ে অনেক শিষ্যকে আলোর পথ দেখিয়েছেন। বসন্ত পাগলের দীক্ষিত অনেক শিষ্য এখনো বেঁচে আছেন। বসন্ত পাগলের পুত্র শ্রী শ্রী ননী পাগলও একজন সিদ্ধপুরুষ ছিলেন। তিনি অনেক শিষ্যকে দীক্ষা দিয়েছেন। বর্তমানে শ্রী শ্রী বসন্ত ও ননী পাগলের যোগ্য উত্তরসূরি পুলকেশ পাগল বৈতরণীর হাল ধরেছেন। কোটালীপাড়া উপজেলার আরেক তীর্থভূমি শ্রী শ্রী গণেশ পাগল কেন্দ্রীয় সেবাশ্রম। এ আশ্রম পাগলের লীলাভূমি। এখানে 21শে পৌষ সংক্রান্তি মেলা ও মহোৎসব অনুষ্ঠিত হয়। এছাড়া গঙ্গা স্নান, 32 প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান, মাসিক পাগল সভা অনুষ্ঠিত হয়। এখানে এলে দেখতে পাবেন নতুন পুরাতন অনেক ঐতিহাসিক নিদর্শন। তাই আসুন ঘুরে যান অপরূপ এ কোটালীপাড়া উপজেলা।
যে এই ঐতিহ্যবাহী ইতিহাস বিখ্যাত এই ভট্টের বাগানে তিনজন মহামানব সিদ্ধি লাভ করছেন। অতি প্রথম ব্যক্তি মহামানব গণেশ পাগল, উনি এই ভট্টের বাগানেই দীর্ঘ 12 বছর সাধনা করার পর মা কালীর 10 রূপ লাভ করে আজকে যে আপনারা দেখেন ভারত বাংলাদেশে শত সহস্র পাগলের মহামানব গণেশ পাগলের নামের উপর মন্দির, সবকিছুর মূলে হলো এই ভট্টের বাগান। এখান থেকে উনি মা কালীর 10 রূপ লাভ করার পরে তারপরে অন্য অন্য জায়গায় গেছেন। এবং দ্বিতীয় ব্যক্তি মহাযোগী বিচরণ পাগল, এই বিচরণ পাগলও দীর্ঘ 12 বছর এই ভট্টের বাগান ওই গাছের নিচে আরাধনা করার পরে সময় তারপরে 1913 সালে অমাবস্যা রাতে এখান থেকে উনি সিদ্ধি লাভ করছেন, উনি ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করছেন। এবং তৃতীয় ব্যক্তি বসন্ত পাগল, বসন্ত পাগলও একটানা 12 বছর এই গাছের নিচে ধ্যান করার পরে দোল পূর্ণিমার রাতে 1928 সালে দোল পূর্ণিমার রাতে উনি রাধাকৃষ্ণের যুগল মূর্তি লাভ করছেন।